আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আবুল হাসান। আজকে আমরা জানব টিউমার কি, এটি কত প্রকার, এর লক্ষণ ও প্রতিকার কি। হোমিওপ্যাথি চিকিৎসায় টিউমার সম্পূর্ণরূপে ভালো হয়। টিউমার বলতে আমরা বুঝি সাধারণত দেহের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। শরীরের কোনো অংশে হঠাৎ করে নতুন কোনো মাংসপিণ্ড বৃদ্ধি বা ফুলে গেলে তাকে টিউমার বলা হয়। টিউমার মূলত দুই প্রকার, যথা বিনাইন টিউমার বা অক্ষতিকারক টিউমার, যা ধীরে ধীরে বৃদ্ধি পায়, এটি শরীরের অন্য কোনো অংশে ছড়ায় না। হোমিওপ্যাথি চিকিৎসায় এটি সম্পূর্ণ আরোগ্য লাভ করে। অপরটি হলো ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার জাতীয় টিউমার, যা দ্রুত বাড়ে বা বৃদ্ধি পায় এবং শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে। তাই ম্যালিগন্যান্ট টিউমারের জন্য বিশেষজ্ঞ ডাক্তার ও প্রয়োজনীয় পরীক্ষা খুবই জরুরি। টিউমারের লক্ষণ: শরীরের কোনো অংশে অস্বাভাবিক কোষের বৃদ্ধি বা ফুলে যাওয়া, ব্যথা বা চাপ অনুভূত হওয়া, ক্ষুধা হ্রাস বা ওজন কমে যাওয়া, জ্বর বা দুর্বলতা অনুভব করা। অনেক ক্ষেত্রে কোনো উপসর্গ নাও থাকতে পারে, তাই সন্দেহ হলে পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসায় টিউমার সম্পূর্ণরূপে ভালো হওয়া সম্ভব। হোমিওপ্যাথি চিকিৎসায় বিশেষ করে বিনাইন টিউমারের জন্য কার্যকর ও প্রাকৃতিক সমাধান আছে। হোমিওপ্যাথি টিউমারের মূল কারণ খুঁজে বের করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অস্বাভাবিক কোষ বৃদ্ধিকে বন্ধ করে দেয়। আমার অনেক রোগী নিয়মিত homeo চিকিৎসা নিয়ে অপারেশন ছাড়াই টিউমার থেকে মুক্তি পেয়েছেন। তবে ম্যালিগন্যান্ট ক্যান্সার জাতীয় টিউমারের ক্ষেত্রে হোমিওপ্যাথিক সহায়ক চিকিৎসা হিসেবে নেওয়া যেতে পারে। চিকিৎসক ও ক্যান্সার বিশেষজ্ঞর পরামর্শ অবশ্যই জরুরি। টিউমারের জন্য কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আমি আলোচনা করছি। এগুলো চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না, কারণ ওষুধের ডোজ, পটেন্সি ও রোগীর ধরন অনুযায়ী ঠিক করতে হয়। যেমন কোনিয়াম ম্যাকুলেটাম, এই মেডিসিনটি মূলত স্তনের টিউমার বা গাঁট, লিম্ফ নোডের টিউমার এবং থাইরয়েডের টিউমারে খুবই ভালো কাজ করে। এটি ধীরে ধীরে শক্ত ঘাট নরম করে এবং ব্যথা কমিয়ে দেয়। ক্যালকেরিয়া ফ্লোরিকা বা ক্যালসিয়াম ফ্লোরাইড, এই মেডিসিনটি যে কোনো ধরনের শক্ত টিউমার বা কঠিন ঘাট গলিয়ে দিতে সাহায্য করে। সাইলেশিয়া বা সিলিকা দেহ থেকে অযাচিত বৃদ্ধি বা পুঁজ দূর করতে সহায়তা করে। যদি টিউমারের সাথে ফোড়া বা পুঁজ হয় তাহলে এই মেডিসিনটি খুবই উপকারী। ব্রাইটামিউর বৃদ্ধ বয়সের টিউমার বা গলগণ্ড জাতীয় ঘাটের জন্য অত্যন্ত ভালো। লিম্ফ নোডের ঘাট ফোলায় যারা কষ্ট পান তাদের জন্য ব্রাইটামিউর অত্যন্ত ভালো ফল দেয়। থুজা অক্সিডেন্টালিস, এই মেডিসিনটি ত্বকের বা শরীরের ছোট ছোট অস্বাভাবিক বৃদ্ধির জন্য অত্যন্ত ভালো ফল দেয় এবং ওয়ার্টস বা আসিল জাতীয় পলিপের জাতীয় বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর মেডিসিন। ফাইটোলাক্কা ট্যাকান্ট্রা, এই মেডিসিনটি স্তনের টিউমার বা স্তনের ঘাটের ব্যথা কমাতে সাহায্য করে এবং অত্যন্ত ভালো কাজ করে। প্রতিকার ও পরামর্শ: চিকিৎসক ছাড়া কোনো প্রকার ঔষধ না খাওয়া, টিউমারের অবস্থান, আকার, বয়স, তার ইতিহাস ঠিকমতো জানিয়ে চিকিৎসা নেওয়া, নিয়মিত আল্ট্রাসাউন্ড বা রিপোর্ট পরীক্ষা করা, ভালো খাবার এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, মানসিক চাপ থেকে মুক্ত থাকা। টিউমার একদিনে ভালো হয় না, হোমিওপ্যাথি ধাপে ধাপে গভীর থেকে কাজ করে। তাই ধৈর্য ধরে হোমিওপ্যাথি চিকিৎসা নিন, নিয়মিত রিপোর্ট করুন, প্রয়োজনে ডাক্তারকে রিপোর্ট দেখান। সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা নিন, সুস্থ থাকুন। SAVAR DOCTOR'S HOMEOPATHIC CENTER আপনাদের বিশ্বস্ততার প্রতীক। ঠিকানা বাসা নয় বাই দশ, বিসমিল্লা টাওয়ার, এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের পশ্চিম পাশে, দশতলা ভবনের নিচতলা, পার্বতীনগর থানা রোড, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন zero one eight three nine eight three nine three three zero.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।